হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মজিদ স্যারের বাগান বাড়ি নতুন উদ্বোধন করা হচ্ছে। এখানে রেস্টুরেন্ট লেখা আছে। এটা হলো ঢুকার গেট, অনেক ভিড় ছিল। দেন আমরা আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছি। মামুন, জামির, আরিফ। এটা হলো ভিতরের দৃশ্য, বক। তারপরে এখানে আছে পুকুর, পুকুরের মাঝখানে একটা আছে রাস্তা। রাস্তাটা খুবই সুন্দর, চমৎকার ছিল। তারপর জামিয়া দেখতে পারছিল একটা ঝর্ণা, ঝর্ণার ভিতরে ফটোশুট করার জন্য আমি রেডি হয়ে আছে। কিছু ছবি তুলে নিলাম, দেন ভিডিও করে নিলাম সাথে। এখানে ছিল চরকি। এখানে বাচ্চাদের লাফালাফি অনেক সুন্দর ছিল। পুরোটা দৃশ্য বাইরের সাইড থেকে। এটা ছিল পুরো মার্কেট। এখানে ছিল ট্রেনের রাস্তা, বাচ্চাদের জন্য ট্রেন অনেক সুন্দর। এখানে ছিল আচারের ঘর, অনেক অনেক রকমের আচার পাওয়া গেছে এখানে। জামি বলতেছিল চলো আচার খাই, দেন আচার নিয়ে নিলাম আমরা। আচার ছিল আপনার শুকনা মরিচের আচার। খাচ্ছিলাম আর অনেক ভালো লাগতেছিল। মামুন বললো দাও আমি খাই। আরিফ একটু জাল কমই খেতে পারে, তারপর আমার খানা দেখে আরিফ বলতেছে আমাকেও দিয়ে দাও। পরে আরিফ জোর করে দুইটা খাইলো। তারপর দেখা গেল এখানে ওট পাখি, দুইটা ওট পাখি, একটা দাঁড়িয়ে ছিল আর একটা শুয়েছিল, ও খেলনা করতেছিল শুয়ে শুয়ে।
তারপরে দেখতে পারলাম হরিণ আছে, অনেক সুন্দর হরিণগুলা। একটু দূরে ছিল, তার জন্য ভালোভাবে বোঝানো যাচ্ছে না। তারপরে ভিতরের থেকে পুরা ভিউটা নিয়ে নিলাম, যেহেতু ওই পাশে গাছ, গাছের জন্য পুরোটা আসে নাই, যতটুকু পারছি নিয়ে নিলাম। অনেক সুন্দর ছিল ভিতরের বাগানটা, অনেক রকমের গাছ ছিল এখানে। আরেকজন মানুষ জামাই ছবি তুলতেছে। নতুন করে নৌকা তৈরি করা হচ্ছে দোলনার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সাপোর্ট, লাইক, কমেন্ট।